আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো শুধু থ্রি ডি ওয়ালপেপারের কিছু ডিজাইন। তো এই যে থ্রি ডি ওয়ালপেপারগুলো কত বছর যাবে এবং কতদিন লাস্টিং করবে, এগুলো ওয়াটারপ্রুফ নাকি, সবকিছু আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন আপনাদেরকে কিছু সংখ্যক ডিজাইন দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ক্যাটালগ দেখাচ্ছি আপনাদেরকে, কিছু সংখ্যক ডিজাইন দেখাচ্ছি। চলুন ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। এই যে দেখেন, এগুলো কিন্তু কাস্টমাইজ, আমরা সারা বাংলাদেশে এগুলো কাস্টমাইজ দিয়ে আপনার গুগল থেকে যে ডিজাইনটা দিবেন ওইটাই আমি আপনাদেরকে দিব। এগুলো ফেব্রিক দিয়ে তৈরি, এগুলো ওয়াটারপ্রুফ হান্ড্রেড পার্সেন্ট, তিরিশ বছরের আগে এগুলো কিছুই হবে না। এগুলোর প্রাইসটা আপনাদেরকে বলে দিই, এগুলো স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি। স্কোয়ার ফিট মাত্র লাগানো সহকারে একশো তিরিশ টাকা, লাগানো সহকারে একশো তিরিশ টাকা সারা বাংলাদেশে। ঢাকা চট্টগ্রাম সিটির বাইরে হলে আপনাকে যাতায়াত ভাড়া দিতে হবে। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আছে। আপনি গুগল থেকে যে ডিজাইনটা দিবেন ওই ডিজাইনটা দিব। একটা রুমে লাগাতে হলে আপনাকে পঁয়তাল্লিশ থেকে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এরকম একটা বাজেট রাখতে হবে। এই থ্রি ডি ওয়ালপেপারগুলো বাথরুমে সব জায়গায় ইউজ করতে পারবেন, এগুলো ওয়াশ করতে পারবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। এগুলো আপনি যদি টানেন তারপরে এগুলো ছিঁড়বে না। এগুলো পেপারটা কিন্তু খুবই উন্নত মানের ফেব্রিক্স দিয়ে তৈরি, এক কথায় মানে অসাধারণ। প্রাইসটা একটু বেশি হলে আপনার খুবই উন্নত মানের। এই যে দেখেন সিলিং এর জন্য কত সুন্দর ডিজাইন, এই যে মাউন্ট এভারেস্ট, এগুলো বাস্তবের মতো দেখা যাচ্ছে। তো আপনাদেরকে ভিডিওটি শর্টকাটে দেখাচ্ছি, কারণ সব ডিজাইন তো দেখানো সম্ভব না। আপনার যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাদেরকে সকল ডিজাইন দেওয়া হবে। আমাদের কাছে এগুলো আনলিমিটেড ডিজাইন কাস্টমাইজ। তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন। আজকের জন্য এ পর্যন্ত, পরবর্তী নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।